আসসালামু আলাইকুম সবাইকে। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যেখানে তার রহমত ও বরকত দেন, সেখানে যে কোনো ক্ষুদ্র জিনিস থেকেও মানুষ অনেক বেশি উপকৃত হয়। ঠিক যেমন এখানে দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে কি ছোট একটি কলা গাছ থেকে কি সুন্দর এবং আলহামদুলিল্লাহ মোটামুটি বড় সাইজের একটি সাগর কলা ছড়ি হয়েছে। তো আমি কলাগুলোকে হারভেস্ট করে সুন্দর করে কলা গাছটিকে কেটে দিচ্ছিলাম, যাতে এখানে আরও কলা গাছ হয় এবং ভবিষ্যতে আমরা আরও ফলন পেতে পারি। তার ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখাবো আল্লাহর রহমতে আমরা আমাদের বাড়ি থেকে কি কি শাকসবজি এবং ফলমূল খেতে পারি কোনো রকম ভেজাল ছাড়া, একদম অর্গানিক উপায়ে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু টমেটোর সিজন ফুরিয়ে আসছে, মানে শীত শেষ হয়ে আমরা গরমের আভাস পাচ্ছি। কিন্তু যেহেতু এই টমেটো গাছগুলো আমরা অনেকটা পরে লাগিয়েছিলাম, তাই এখন আমরা এই টমেটো গাছগুলো থেকে টমেটো খেতে পাচ্ছি এবং সামনে আরও বেশ কয়েকদিন আমরা খেতে পারবো ইনশাআল্লাহ। টমেটো গাছগুলো লাগানোর পাশাপাশি এইদিকে বেশ খানিকটা জায়গার মধ্যে আমরা বেগুন লাগিয়েছিলাম এবং সেই বেগুন গাছগুলোতে এখন ফুল আসতে শুরু করেছে এবং কয়েকটা বেগুন গাছে বেগুন আসা শুরু করেছে আলহামদুলিল্লাহ। এই বেগুন গাছগুলো যেহেতু আমরা টমেটো গাছগুলো সাথেই লাগিয়েছিলাম, তাই এত অল্প সময়ে বেগুন গাছে বেগুন আসতে দেখে আমি সত্যি অবাক হয়েছি। এটাই হয়তো আল্লাহ তাআলার রহমত। আর এদিকে আমার ভাই কিছু পেঁয়াজ লাগিয়েছিল, যদিও পেঁয়াজের ফলনটা এত বেশি ভালো হয়নি, তবে আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পাবেন অনেক ছোট একটা ঢেঁড়স গাছেও ঢেঁড়স ধরে গিয়েছে। তো এটাই আল্লাহর রহমত, আল্লাহর বারাকাত, আলহামদুলিল্লাহ। আর এদিকে এটা ছিল একটা আখ গাছ, আর এদিকে আমার আম্মা কিছু লাউ গাছ লাগিয়েছিল, তো সেখানে লাউ হচ্ছে। আর এদিকে টমেটোগুলো কয়েকটা পেকে গিয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ঠিক সামনেই আমি দুইটা আম গাছ লাগিয়েছিলাম, যেই আম গাছ দুইটাতে এই প্রথমবারের মতো আমের মুকুল আসছে আর কি। আর উপরে দেখতে পাচ্ছেন কিছু পেয়ারা, হ্যাঁ সরি পেঁপে। পেঁপে। তো এই হচ্ছে আমার ভয়েস ওভারের অবস্থা। তো আজকের শো স্টপার ফল কলাকে নিয়ে এবং তিনটা টমেটো নিয়ে আমি চলে যাচ্ছি বাসার দিকে। আজকে ইনশাআল্লাহ শিং মাছ দিয়ে টমেটোটাকে রান্না করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু সিম। আসলে আমি আমাদের বাড়িতে বর্তমানে যে শাকসবজি বা ফলমূলগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর আমি আমার ছোটো ভাই আরিয়ানকে দিয়ে ভিডিও করাচ্ছিলাম, ও তেমন একটা ভিডিও করতে পারে না, তাও যেটুকু করতে পারে আলহামদুলিল্লাহ। তো আজকে শিং মাছ দিয়ে টমেটোকে রান্না করা হবে ইনশাআল্লাহ। এইখানে এই ড্রাগন গাছগুলো আমার মা লাগিয়েছে এবং আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় মা এভাবে ড্রাগন গাছ লাগিয়ে রেখেছে, এমনকি ছাদেও। আর এখানে দেখতে পাচ্ছেন আখগুলো কতটা মোটা হয়েছে আর এর নিচ থেকে কত শত কুশি জ্বালাচ্ছে। যেহেতু এগুলোর পাশেই জলাধার রয়েছে, তাই হয়তো এত ফলন হচ্ছে, বা এটাকে আপনারা আল্লাহর রহমত বরকত বলতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন লিচু গাছেও কত এবারে অনেক মুকুল এসেছে এবং ইনশাল্লাহ আমরা অনেক লিচু খেতে পারবো এই গাছ থেকে। আর এখানে আমাদের সবেদা গাছটিতে সবেদা হচ্ছে, আমরা খাচ্ছি, আবার হচ্ছে। তো আমরা 12 মাসই এখান থেকে সবেদা খেতে পারছি এবং হয়েও হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।